আজকে জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে। যদি আমি বলতে চাই, তাহলে প্রথমে বলবো যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে শয়তান বিতাড়িত হয়েছে, এই দোয়া দিয়ে শুরু করতে হয়। তো এক নদী রক্ত পেরিয়ে অনেক মেধাবী, হাজারো মেধাবী ছাত্র জনতার রক্ত ক্ষয়ের মাধ্যমে আমরা এই বিজয় অর্জন করেছি। আজকে জুলাই আগস্টের যে এই দিনে আমাদের এখন চিন্তা করতে হবে, যেই উদ্দেশ্যে আমাদের ছাত্র জনতা, মেধাবী ছাত্ররা প্রাণ দিয়েছে যে বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়বার জন্য, সে লক্ষ্য, সে প্রত্যাশা আমরা পূরণ করতে পেরেছি কিনা, সেই হিসেব নিকেশের সময় এসেছে আজকে। তো সেখানে আমাদের যেই একটা ঐতিহাসিক প্রেক্ষাপটের মাধ্যমে যেই আমাদের বিভিন্ন ছাত্ররা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, আমাদের সকলের কিন্তু আমাদের হিসেব করা দেখার বিষয় রয়েছে যে আমাদের সেই সব পরিবারগুলোকে আমরা কতটা ক্ষতিপূরণ দিতে পেরেছি, কতটা সুচিকিৎসা দিতে পেরেছি, কতটা পুনর্বাসন করতে পেরেছি। আমাদের এই হিসেবগুলো আমাদের মেলাতে হবে। অবশ্যই আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে এইসব ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং শহীদদের মর্যাদা দেওয়ার জন্য, এবং যে লক্ষ্যে আমাদের এই অভ্যুত্থান হয়েছিল সেই লক্ষ্যটা আমরা কতটা পূর্ণ করতে পেরেছি, কতটা বৈষম্যহীন করতে পেরেছি, কতটা জন অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছি, কতটা দুর্নীতিমুক্ত করতে পেরেছি আমাদের প্রশাসনকে, আমাদের দেশকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে শপথ আমরা করেছিলাম সেদিন, সেটা আমাদের কতটুকু আমরা লক্ষ্য অর্জন করতে পেরেছি সেটা হিসেব করার সময় এসেছে এবং সেটাকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য জুলাই অভ্যুত্থানের। ধন্যবাদ।